সে কবে থেকে বলছি ঘরটা ঠিক করো, বৃষ্টি বাদল নেই বলে কোনো রকম মাথা গুঁজে টিকে থাকতে পারছি। একবার বৃষ্টি চলে এলে কি অবস্থা হবে, মাথা গোঁজারও ঠাঁই হবে না।
আরে করবো তো ঠিক, কটা টাকা পেয়ে নি আগে। জানোই তো জিনিসের যে দাম, সামান্য কটা খড় কিনতে গেলেও অনেক টাকা লাগে।
তোমার টাকা পেতে পেতে আমাদের শেষ আশ্রয়টাও মাথার উপর থাকে নাকি কে জানি।
বাবা, মোল্লা সাহেবের চরের জমিতে অনেক সুন্দর সুন্দর কাশফুল ধরেছে।
হ্যাঁ, বাজার থেকে বাড়ি ফেরার সময় দেখলাম।
আমি শুনেছি কাশফুল দিয়েও ঘর বানানো যায়। এক কাজ করলে কেমন হয়, ঘরের বদলে কাশফুল দিয়ে যদি আমরা বাড়ির ছাদটা ঠিক করি?
কথাটা খারাপ বলিসনি তো। চল তাহলে বাগানে গিয়ে কটা কাশফুল তুলে আনি।
হ্যাঁ চলো।
হয়েছে, এ কটা কাশফুল দিয়েই কাজ হয়ে যাবে। এই চুটকি, তুই আর কাশফুল ছিড়িস না, লাগবে না তো কাশফুল আমাদের।
তোমার না লাগলেও আমার লাগবে। আমি কাশফুল দিয়ে অন্য কিছু বানাবো।
কাশফুল দিয়ে আবার নতুন করে কি বানাবি তুই?
আমি বানানো শুরু করলেই দেখতে পাবে।
ঠিক আছে, তুই তাহলে তোর কাশফুলগুলো নিয়ে বাড়ি আয়, আমি সামনে এগুলাম।
ছুটকি আর তার বাবা কাশফুলগুলো বাড়ি নিয়ে যাওয়ার পর সেগুলোকে কিছুদিন শুকায়, তারপর ঘরের চাল ঠিক করা শুরু করে। আরে, আমাদের ছুটকি তো দেখছি বেশ ভালোই বুদ্ধি দিয়েছে, ঘরের চাল একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মেয়ে দেখতে দেখতে আমাদের চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আর তুমি দেখেছো ওরা না কাশফুলগুলো দিয়ে কি করছে? ও
কি করেছে?
ঝাড়ু বানিয়েছে, সাথে আরো ঝুড়ি, ডালা সহ ঘর সাজানোর অনেক কিছু। আমাকে বলেছে এগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করলে নাকি ভালো দাম পাওয়া যাবে।
কোথায়? দেখে তো কেমন বানালো।
মা, তুমি এসেছো? এই দেখো আমি কাশফুল দিয়ে কি কি বানিয়েছি।
এগুলো তো দেখতে বেশ সুন্দর হয়েছে। তুই এসব বানানো কবে কার কাছে শিখলি?
আমাদের স্কুলের কাছে এক বুড়িমার বাসা আছে। আমি স্কুল শেষে তার কাছে সাহায্য করতে গিয়ে এসব শিখেছি।
ওই বুড়িমাকে গিয়ে একদিন ধন্যবাদ জানাতে হবে।
বাবা, আমাকে একটু এগুলো তুলে বাজারে নিয়ে যেতে সাহায্য করো।
করছি, তুই সব গোছগাছ করে নে।
ছুটকি তার বাবার সাথে সবকিছু নিয়ে বাজারে যাওয়ার পর দেখলো সেই বুড়িমাও বাজারের এক জায়গায় বসে কাশফুলের বানানো জিনিস বিক্রি করছে। আরে ছুটকি, কতদিন পর তোর সাথে দেখা হলো, এখন আর আমার বাড়ি আসিস না কেন?
বুড়িমা, আমার স্কুল তো এখন বন্ধ, তাই আর ওদিকে যাওয়া হয় না।
তবুও আমার সাথে দেখা করার জন্য মাঝে মধ্যে ওদিকে যাস। এগুলো কি সব তুই বানিয়েছিস?
হ্যাঁ বুড়িমা, কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
অনেক চেষ্টা করলাম, তবুও তোমার মতো সুন্দর করে বানাতে পারলাম না।
পারবি পারবি, একদিন আমার থেকেও সুন্দর করে বানাতে পারবি। আর আমার বানানো জিনিসগুলোতে তো জাদু আছে, যা তোর বানানো জিনিসগুলোতে নেই। এ কারণেই হয়তো আমারগুলো দেখতে বেশি সুন্দর লাগে।
মানে কিসের জাদু?
একদিন সব বলবো তোকে। এখন যে কাজে এসেছিস সেই কাজে মনোযোগ দে। খদ্দের আসা শুরু করবে একটু পর, ওই জায়গাটায় গিয়ে বসতে পারিস, সবার চোখে পড়বে।
তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা।
তুইও তো আমাকে সাহায্য করেছিস, তাই উপকারেরই প্রতিদান এটা। এখন যা তাড়াতাড়ি, আর দেরি করিস না।
ঠিক আছে বুড়িমা।
আরে, একে একে সব দেখছি বিক্রি হয়ে যাচ্ছে। এসব জিনিসের যে এত চাহিদা তা তো জানাই ছিল না।
হ্যাঁ বাবা, বুড়িমার তো আরো আগে বিক্রি করা শেষ হয়ে গেছে, আমাদের জন্যই অপেক্ষা করছে হয়তো। চলো বাবা, তার কাছে যাই।